বড়ই পাতা দিয়ে গরম জল করা হবে রে বাবা।
ওই পাতা দিয়ে বাবা গরম করে না, লাগাই না।
বেশি গরমও করে না, বেশি ঠান্ডাও লাগায় না। কিসের জন্য? কই লাশের মধ্যে গরম লাগবে, ওই কিসের জন্য?
কিসের জন্য? ওই লাশের মধ্যে গরম লাগবে, কিসের জন্য?
ওই লাশের মধ্যে শীত লাগবে। আবার মায়া কইরা কি করে?
আর মায়া কইরা কি করে?
কানের মধ্যে তুলা দেয়, মুখের মধ্যে নাকের মধ্যে তুলা দেয়।
কানের মধ্যে তুলা দেয়, মুখের মধ্যে নাকের মধ্যে তুলা দেয়।
জিজ্ঞেস করলাম কানে তোলা দেয় কেন আর নাকে তোলা দেয় কেন?
জিজ্ঞেস করলাম কানে তোলা দেয় কেন নাকে তোলা দেয় কেন?
উত্তর দেয় কি জানেননি?
উত্তর দেয় কি জানেননি?
কয় পানি ঢাললে নাক দিয়া পানি যাইব, কান দিয়া পানি যাইব।
পানি ঢাললে নাক দিয়া পানি যাইব, কান দিয়া পানি।
গোসল করাইতে যাইবেন হাতুরা বাড়ির বাবা, কাউকে যদি গোসল করাইতে যান, মানুষ মারা গেলে সুন্দর করে গোসল দেওয়াইতে যাবেন।
গোসল করাইতে যাইবে না বাবা, কাউকে যদি গোসল করাইতে যান, মানুষ মারা গেলে সুন্দর করে গোসল দেওয়াইতে যাবে।
যে লাশটার পেটের মধ্যে চাপ দিয়া তুমি পায়খানা দেখে ঘৃণা করলা, এমন একটা সময় আসবে তুমিও চার কাপড়ের নিচে ভিতরে ডাইয়া ঢুইকা যাইবা, তোমার পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের করবে, গোসল দেওয়াইয়া পায়খানা বের করবে।
এই লাশটার পেটের মধ্যে চাপ দিয়া তুমি পায়খানা তুমিও তার কাপড়ের নিচে ভিতরে যাইবা, তোমার পেটের মধ্যে চাপ দিয়ে পায়খানা বের করবে, গোসল দেওয়াইয়া পায়খানা বের করবে।
তুমি যদি মানুষের ভালোবাসা পায়খানা পরিষ্কার কইরা দে রে জহিরে ভাই, আমি তুমি মারা গেলে আমার লাশের ভিতর থেকে পায়খানা বের করে সুন্দর করে দোয়া দিব, দোয়া দিব, দোয়া দিব।
পরিষ্কার কইরা দে রে মারা আমার লাশের ভিতর থেকে পায়খানা বের
আপনি যদি মানুষের জানা যায় লাইন ধরে দূর দেন, কাগজে লিখা রাখো, আমি যখন মারা যাবো, আপনি যখন মারা যাবেন, মানুষ আপনার জানাজা পড়ার জন্য লাইন ধরে ধরে দূরে আসবে, দূরে দূরে আসবে।
আমি যখন মারা যাবো, আপনি যখন মারা যাবেন, মানুষ আপনার জানাজা লাইন ধরে দূরে এই জন্য মানুষের সুন্দর করে দিয়া
এই জন্য মানুষের সুন্দর করে কাফন দিয়া পরাইয়া, পুরান কাপড় দেয় না, নতুন কাপড় দিয়া কাফন পরায়, আবার কঠিন ভাবে বুকের মধ্যে বান দেয় না, মায়া কইরা ডিল কইরা বান দেয়।
নতুন কাপড় দিয়া আবার কঠিন ভাবে মায়া
ও বন্ধু, ওই মসজিদের খাট, এটা কি মসজিদ নাকি?
এটা কি এই খাট আসেনি?
এই মসজিদের ভিতরে খাট আসেনি? এই খাট আমরা বারবার দেখি, একটা বার ভাবলাম না এই খাটের মধ্যে তুইলাই আমাকে বাঁশের জারের বাঁশ কাইটটা নিয়ে গুরুস্থানে চিরদিনের জন্য শোয়ায়া দিয়াইব।
এই খাট আমরা বারবার একটা বার ভাবলাম না, এই খাটের মধ্যে তুইলাই বাঁশের ধারের বাঁশ কাইটা নিয়ে গুরুস্থানে শোয়া কবরে যখন
কবরে যখন মানুষদেরকে নিয়ে রওনা দেয়, খাটের মধ্যে যখন লাশ, ওই মুহূর্তে ফেরেশতারা কই, আল্লাহর বান্দা কে তোর আপন, কে তোর আপন? বান্দা যদি বেঈমান হয়, বান্দা বলবে যারা আমারে কান্দে লইছে তারা আমার আপন। আর বান্দা যদি ইমানদার হয় কথা বলবে না, কারণ ইমানদাররা কথা কম।
আর বান্দা যদি ইমানদার হয় কথা বলবে না, কারণ ইমানদাররা কথা কম।
দুনিয়া এত মানুষগুলো আজকে হাতুড়া বাড়িতে আমার সামনে বসছে, আমি আসবো দেখে কত মানুষ আসছে।
মানুষগুলো আজকে বাড়িতে আমার সামনে বসছে, আমি আসবো দেখে কত মানুষ আসছে, আমি যদি এখন মারা যাই মানুষ আমার বাড়িতে যাবে না।
আমি যদি এখন মারা যাই অর্ধেক মানুষ আমার বাড়িতে যাবে না। হাইরে নিষ্ঠুর পৃথিবী, কেউ কারো আপন নয়।
হাইরে নিষ্ঠুর পৃথিবী, কেউ কারো
দুনিয়াতে রাজনীতি পদ পাইতে গেলে টাকা লাগে, জনবল লাগে, কিন্তু মদিনার পাগল হইতে গেলে টাকা লাগে না, জনমত লাগে না রে, লাগে শুধুমাত্র মহব্বত।
দুনিয়াতে রাজনীতি পাইতে গেলে টাকা লাগে, জনবল লাগে, মদিনার পাগল হইতে গেলে টাকা লাগে না, জনমত লাগে না, লাগে শুধুমাত্র।
কথা বলেন না ঠিক কিনা? এই দুনিয়ায় যার সঙ্গে তুমি টাকা দিয়া সম্পর্ক করছ, ওই লোকগুলো তোমার কবরে আপন হবে না।
এই দুনিয়ায় যার সঙ্গে তুমি করছ ওই লোকগুলো তোমার
বিনা তারে কানেকশন লাগায় যেই নবীর সঙ্গে তুমি সম্পর্ক করলা, কবরে যখন নামাইব, কবরের মধ্যে যখন তোমারে নামাইব, ওই কবর দেওয়ার পরে ইমানদার রে ফেরেশতারা বলবে, তোমার কবরে আপন কেডা? ইমানদার বলবে, এই দুনিয়ার কেউ আমার আপন না, আমার আপন হলো রহমাতুল লিল আলামিন। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।